বিশ্বের বৃহত্তম জঙ্গল, বৃহত্তম রেইন ফরেস্ট আমাজন। বলা হয়ে থাকে পৃথিবীর ফুসফুস। পৃথিবীর মোট অক্সিজেনের ২০% যোগান আসে এই বন থেকে, যার পরতে পরতে লুকিয়ে আছে হাজারো রহস্য। বিশেষজ্ঞরা শত শত বছর চেষ্টা করেও এখনো যে রহস্য উন্মোচন করতে পারেনি। ৫.৫ কোটি বছর পূর্বে সৃষ্ট এই পুরাতন বনের ৭০% জায়গায় এখনো মানুষের পা পড়েনি। এখনো মানুষ ৭০% জায়গা রয়েছে অজানা। আধুনিক এ তথ্য প্রযুক্তির যুগে হয়তো তা জানা সম্ভব, কিন্তু তা মানব জাতির জন্য বয়ে আনবে এক ভয়ানক বিপদ। কিন্তু কেন? আজকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব আমাজন বন সম্পর্কে এবং এর গুরুত্ব সম্পর্কে। আরও জানার চেষ্টা করব আমাজন বনের উৎপত্তি, কেন এই বনের নদীর পানি সর্বদা ফুটন্ত অবস্থায় থাকে, এই বনের বৈশিষ্ট্য, এই বনের উদ্ভিদকুল, প্রাণীকুল সম্পর্কে। দক্ষিণ আমেরিকার কয়েকটি দেশ, বিশেষ করে Brazil, Peru, Bolivia, Colombia, Venezuela, Guyana, Suriname, French Guiana ও ইকুয়েডর নিয়ে আমাজন বন অবস্থিত। তবে বেশিরভাগ অংশ ব্রাজিলে অবস্থিত। এই বনের সর্বমোট আয়তন ৭০ লক্ষ বর্গ কিলোমিটার, যা ৪৮টি বাংলাদেশের সমান অথবা দুটি ভারত অথবা দুটি আমেরিকার সমান। সমগ্র পৃথিবীতে যতগুলো রেইন ফরেস্ট আছে তার অর্ধেকেরও বেশি আমাজন বন দখল করে আছে। পুরো পৃথিবীর অক্সিজেনের ২০% যোগান আসে আমাজন বন হতে। তাছাড়া পৃথিবীতে যত মেডিসিন তৈরি হয় তার ২৫% কাঁচামাল আসে আমাজন বন হতে।
অন্যদিকে পৃথিবীতে যত কার্বন উৎপাদন হয় তার শতকরা ২০% শোষণ করে থাকে এই আমাজন বন। পৃথিবীর বৃহত্তম বন আমাজনে রয়েছে কোটি কোটি হিংস্র বিষাক্ত ভয়ানক প্রাণী, যার মধ্যে অন্যতম গ্রিন অ্যানাকোন্ডা। গ্রিন অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে ভারী ও বড় সাপ। এরা প্রায় ৩০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজনে ২৫০ কেজি পর্যন্ত হতে পারে। তবে কিছু অভিযাত্রী ও স্থানীয় বাসিন্দারা ৬২ ফিট পর্যন্ত অ্যানাকোন্ডা দেখেছে বলে দাবি করেছেন। এই সাপ সাধারণত জলাশয় ও পুকুরে বসবাস করে। এরা মূলত শিকারকে পেঁচিয়ে হত্যা করে তারপর গিলে খায়। এই সাপ এতটাই বড় যে এরা মানুষকেও বা একটা প্রাপ্তবয়স্ক মানুষকেও গিলে ফেলতে পারে। দ্বিতীয় অবস্থানে আছে জাগুয়ার। জাগুয়ার আমাজন বনের সবচেয়ে বড় বিড়াল। জাগুয়ারকে বাঘ বলে অভিহিত করা হয়। এদের তীক্ষ্ণ দাঁত ও মজবুত চোয়াল রয়েছে, যা দিয়ে তারা কচ্ছপ এর খোলস এক নিমেষেই ভেঙে ফেলতে পারে। এরা অত্যন্ত শক্তিশালী ও নিঃশব্দে শিকার করে থাকে। এরা এতটাই হিংস্র যে পানিতে নেমে কুমির পর্যন্ত শিকার করে খেয়ে ফেলে থাকে। আরেকটা ভয়ানক মাছ হচ্ছে পিরানহা। আমাজন নদীগুলোতে প্রায় এদের দেখা যায়। এদের ধারালো দাঁত ও শক্তিশালী চোয়াল, যা দিয়ে তারা খুব দ্রুত মাংস ছিঁড়ে ফেলতে পারে। বিশেষ করে লাল পেটওয়ালা পিরানহা সবচেয়ে ভয়ানক ও হিংস্র হিসেবে পরিচিত। এ মাছ দল বেঁধে চলাচল করে। আপনি যদি কখনো এদের সামনে পড়েন আর এই হিংস্র মাছ যদি আপনাকে দেখতে পায়, তাহলে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে আপনাকে কঙ্কাল করে ফেলতে। আরেকটি ক্ষুদ্র ও ভয়ানক প্রাণী হচ্ছে বুলেট আন্ট। আমাজনের বিষাক্ত প্রাণীর তালিকায় বুলেট আন্ট অন্যতম। এরা সাধারণত পিঁপড়ার তুলনায় বেশ বড় হয়ে থাকে। এরা লম্বায় ১ ইঞ্চি বা তার চেয়ে বেশি হয়ে থাকে। এদের কাঁটাতে পনেরোটক্সিন নামে এক ধরনের বিষাক্ত পয়জন থাকে। যখন সেটা কামড় দেওয়া হয় তখন এর যন্ত্রণা এতটাই বিষাক্ত থাকে যে গুলি লাগার সাথে একে তুলনা করা হয়। এজন্য এর নাম দেওয়া হয়েছে বুলেট আন্ট। এদের কামড়ে প্রচণ্ড যন্ত্রণা ও জ্বালাপোড়া হয়ে থাকে অথবা মৃত্যু পর্যন্ত হতে পারে।
আরেকটা ভয়ানক এবং বিপজ্জনক প্রাণী হচ্ছে ব্ল্যাক কেইমান। ব্ল্যাক কেইমান আমাজন জঙ্গলের সবচেয়ে বড় প্রজাতির কুমির। এরা প্রায় ২০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা অত্যন্ত শক্তিশালী শিকারী। এদের খাদ্য তালিকায় রয়েছে পাখি, মাছ, স্তন্যপায়ী প্রাণী, বিশেষ করে বানর ও অন্যান্য সরীসৃপ প্রাণী। আমাজন নদীগুলোতে প্রায় এদের দেখা যায়। আরেকটা ভয়ানক প্রাণীর নাম হার্পি ঈগল। হার্পি ঈগল বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাখির মধ্যে একটি। এরা ৯০ কেজি পর্যন্ত শিকার ধরতে পারে। এরা পাখি, বানর, মাছ ইত্যাদি শিকার করে খায়, কিন্তু মাঝে মাঝে এরা মানুষকে আক্রমণ করতে দ্বিধাবোধ করে না। পয়জন ডার্ট ফ্রগ, এই উজ্জ্বল ব্যাঙগুলো যতটা না সুন্দর তার চেয়ে বেশি বিষাক্ত। এদের ত্বকে থাকা ব্যাট্রাচোটক্সিন নামক বিষাক্ত পয়জন যখন আক্রমণ করে তখন প্রাণীর স্নায়ু বন্ধ হয়ে যায়, অবশেষে মৃত্যু অনিবার্য হয়ে যায়। টারান্টুলা মাকড়সা, এরা বিশাল আকার ও ভয়ানক হয়ে থাকে। এরা অনেক বিষাক্ত যা ওদের কামড় অত্যন্ত বেদনাদায়ক। ইলেকট্রিক ইল, এই মাছটি প্রায় ৬৫০ ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক শর্ট দিতে পারে, যা কোনো মানুষ বা প্রাণীকে অজ্ঞান বা হত্যা করতে যথেষ্ট। এরা সাধারণত বৈদ্যুতিক শক দিয়ে শিকার করে থাকে এবং প্রয়োজন পড়লে তারা বৈদ্যুতিক শক দিয়ে প্রাণী বা মানুষকে হত্যা করে থাকে। শুধুমাত্র প্রাণীকুল নয়, উদ্ভিদকুলে আমাজন বনের রয়েছে স্বতন্ত্র কিছু ও অজানা কিছু বৈশিষ্ট্য। ২০১৩ সালে ভূভিত্তিক ডাটা ও কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে দেখা গেছে এই বনে প্রায় ৭০,০০০ কোটি অর্থাৎ প্রায় ৭০০ বিলিয়ন গাছ রয়েছে। আবার ৪০,০০০ বিভিন্ন গাছ রয়েছে যা মাংসাশী, যেমন ভেনাস ফ্লাইট্র্যাপ, সানডু, নেপেনথেস ইত্যাদি। এগুলো মূলত লম্বা, তীক্ষ্ণ ও বসার মতো প্রকোষ্ঠ থাকে, যা পোকামাকড় ধরার ফাঁদ হিসেবে কাজ করে। যখন কোনো পোকামাকড় পাতা স্পর্শ করে বা খাবারের জন্য পাতা স্পর্শ করে বা প্রকোষ্ঠে চলে যায়, তখন প্রকোষ্ঠের ঢাকনা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং পোকামাকড় আটকে ফেলে। গাছটি তখন এনজাইম নিঃসরণ করে সেই প্রাণীটিকে হজম করে ফেলে। আরেকটি বৃক্ষ যার নাম ওয়ালকিং পাল্ম। ওয়ালকিং পাম্পের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটি হেঁটে বেড়ায়। এই গাছটি তার শিকড়ের সাহায্যে অবস্থান পরিবর্তন করতে পারে।
যদিও এই প্রক্রিয়া অত্যন্ত ধীর প্রক্রিয়া, মূলত গাছটি তার শিকড়ের মাধ্যমে নতুন জায়গায় স্থানান্তরিত হতে পারে। ওয়াকিং পাম গাছ লম্বা ও সোজা হয়। এর শিকড়গুলো মাটির উপরে থাকে, যা গাছের পানি ও রস সরবরাহ করে থাকে। যখন গাছটির শিকড় কোনো বাধার সম্মুখ হয় বা পর্যাপ্ত পুষ্টি পায় না, তখন গাছটি নতুন শিকড় সৃষ্টি করে, অন্যদিকে পুরাতন শিকড় মরে যায়। এভাবে গাছটি ধীরে ধীরে এক স্থান হতে অন্য স্থানে চলে যায়। সমগ্র বিষয়টি দেখলে মনে হবে গাছটি হেঁটে বেড়াচ্ছে। আমাজন বন এতটাই রহস্যময় এক জঙ্গল, যেখানে প্রায় ২৫ লক্ষ প্রজাতির কীট পতঙ্গ, ১২৯৪ প্রজাতির পাখি, ৩৭৮ প্রজাতির সরীসৃপ, ৪২৮ প্রজাতির উভচর, ২২০০ প্রজাতির মাছ এবং ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী দেখা যায়। তাছাড়া হাজারো প্রজাতির অজানা জীব এই জঙ্গলের বাসিন্দা। প্রতিদিন বা প্রতি মাসেই বা প্রতি ঘন্টায় কোনো না কোনো নতুন প্রজাতি আবিষ্কার করেই যাচ্ছে বিজ্ঞানীরা। আমাজন জঙ্গলের গাছগুলো এত বড় ও ঘন যে দিনের বেলাও সূর্যের আলো মাটি পৌঁছাতে পারে না। ফলে এই বন দিনের বেলাতেও অন্ধকার থাকে। এমনকি এখানে বৃষ্টির পানি মাটিতে আসতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। শুনতে আশ্চর্য লাগলেও আমাজন বনে 1500 প্রজাতির ফল পাওয়া যায়, যার মধ্যে মাত্র 200 প্রজাতির ফল খাওয়া যায়। সঠিক খাদ্য চিনতে না পারলে এখানে এক মুহূর্ত টিকে থাকা সম্ভব নয়, অর্থাৎ মৃত্যু অনিবার্য। আমাজনে প্রায় 300 বেশি উপজাতি সম্প্রদায় বসবাস করে। মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা 10 লক্ষেরও বেশি। এরা বেশিরভাগই ব্রাজিলিয়ান। এরা পর্তুগিজ, স্প্যানিশ ও অন্যান্য ভাষায় কথা বলে। তাছাড়া এদের নিজস্ব ভাষা রয়েছে, যা তারা ছাড়া পৃথিবীর অন্য কেউ বোঝে না। এখানে এমন কিছু আদিম মানুষ বসবাস করে যারা আজও সভ্যতার মুখ দেখেনি। এই জঙ্গল ছাড়া পৃথিবীতে আরও কিছু যে আছে তারা তা কিছুই জানে না। এ জঙ্গলে কিছু মানুষ, কেউ আদিবাসী বসবাস করে বলেও শোনা যায়। তাছাড়া কিছু রহস্যময় আদিম চিত্র পাওয়া গেছে যা আদি কালের সভ্যতার ইঙ্গিত করে। এখানে জমিতে দেখা যায় বেশ কিছু চিত্র। চিত্রগুলো কারা এঁকেছিল, এদের মানে কি, সঠিক ব্যাখ্যা আজও অজানা। আমাজন বন সৃষ্টির ইতিহাস থেকে যা জানা যায় তা হচ্ছে, আজ হতে প্রায় ১১ কোটি বছর আগে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা বিচ্ছিন্ন হয়ে মাঝখানে সমুদ্রের সৃষ্টি হয়, যা আটলান্টিক ওশান নামে পরিচিত। এরপর আন্দিজ পর্বতমালার প্রভাব ও বৃষ্টিপাতের কারণে ঘন বনাঞ্চল সৃষ্টি হয়। বনের পরিধি বৃদ্ধি পেতে পেতে আজকের বর্তমান রূপ ধারণ করে, যাকে আমাজন বন হিসেবে আমরা চিনে থাকি। আর এই আমাজন বনের মধ্য দিয়ে বয়ে গেছে আমাজন নদী, যার মধ্য দিয়ে পৃথিবী সবচেয়ে বেশি পানি প্রবাহিত হয়। দৈর্ঘ্যের মানদণ্ডে এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। বলা বাহুল্য, পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ, যার দৈর্ঘ্য ৬,৫৫০ কিলোমিটার। অন্যদিকে আমাজন নদীর দৈর্ঘ্য হচ্ছে ৬,৫০০ কিলোমিটার। যদিও নীল নদ ও আমাজন নদের দৈর্ঘ্য নিয়ে কিছুটা বিতর্ক রয়েছে। যা হোক, এই আমাজন নদী হচ্ছে আমাজন বনের জীবনী শক্তি বা রসদের উৎস। এই নদীতে অসংখ্য শাখা প্রশাখা রয়েছে। গণবনের কারণে আজও শাখা প্রশাখা জানা যায়নি এবং সঠিক ম্যাপ তৈরি করা যায়নি। পৃথিবীর সবচেয়ে বেশি পানি প্রবাহিত হয় আমাজন নদীর মধ্য দিয়ে। প্রতি সেকেন্ডে ২০ কোটি লিটার বা ৭০ লক্ষ ঘনফুট পানি প্রবাহিত হয়, যা আটলান্টিক মহাসাগরে যে পতিত হয়। অন্যদিকে আমাজন নদীর যে অংশ পেরুতে রয়েছে, সেখানে সানে টিমিস্কা নামে একটি অদ্ভুত নদী রয়েছে। সমগ্র পৃথিবীতে এমন নদী মাত্র একটি আছে। এই নদীর পানি সর্বদা ফুটন্ত অবস্থায় থাকে। এর দৈর্ঘ্য ৬.৪ কিলোমিটার, প্রস্থ ৮২ ফুট এবং গভীরতা ১৫ থেকে ১৬ ফুট। এর পানির গড় তাপমাত্রা ৪৫ ডিগ্রি সেলসিয়াস থেকে ১০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এর উচ্চ তাপমাত্রার কারণে সাধারণত কোনো প্রাণী বাঁচতে পারে না। যদি কোনো প্রাণী এখানে পড়ে তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যায়। এর তাপমাত্রা এমন হওয়ার কারণ কিছু বিষয় অনুমান করা হলেও প্রকৃত কারণ এখনো অজানা। এখানে কোনো কিছু রান্না বা সিদ্ধ করে খাওয়া অতি সহজ। এখন প্রশ্ন আসে, এই বনে কি কি আছে তা একবিংশ শতাব্দীতে এসেও কেন অজানা? এই বনে কি কি আছে তা হয়তো জানা সম্ভব, কিন্তু তা হবে পৃথিবীর অস্তিত্বের জন্য ভয়ানক বিপর্যয়। কেননা অজানাকে জানতে হলে এখানকার ভয়ঙ্কর প্রাণী, গাছ, আদিম মানুষ এর বিরুদ্ধে কাজ করতে হবে, হয়তো তাদেরকে হত্যা করতে হবে, ফলে ধ্বংস হয়ে যাবে সেখানকার সবকিছু। এটা গুজব নাকি সত্যি তা কেউ বলতে পারবে না। এই বনের গহীনে একটি স্বর্ণের গ্রাম আছে, যার নাম এল ডোরাডো। স্বর্ণের এই শহর খুঁজতে ১৩টি অভিযান চালানো হয়, যার মাধ্যমে ১০০ জন মানুষের প্রাণ হারিয়েছিল। এটা স্পষ্ট যে এই বনের ভিতরে কি কি আছে তা জানতে এর সব জায়গায় যেতে হবে। এতে করে অনেক বাধা বা প্রাণ নাশের আশঙ্কা রয়েছে। তাই বনের ভিতর নিরাপদে যেতে ও অভিযান চালাতে এখানকার প্রাণী ও আদিম মানুষকে হত্যা করতে হবে, কেটে ফেলতে হবে কোটি কোটি গাছ, অনেক ধ্বংসযজ্ঞ চালাতে হবে এই বনে, ফলে বিলীন হবে এই বন। মূলত পৃথিবীর পরিবেশ ও আবহাওয়ার জন্য এই বনের গুরুত্ব অনেক বেশি। যদি এই বন বিলুপ্ত হয় তবে পৃথিবীর কার্বন শোষণ কমে যাবে, তাপমাত্রা বেড়ে যাবে, আর্কটিক ও অ্যান্টার্কটিক অঞ্চলের বরফ গলে যাবে, ফলে সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা বৃদ্ধি পাবে, ভয়াবহ বন্যা ও আরও ভয়ানক বিপর্যয়ের সৃষ্টি হবে। সমস্যায় পড়বে সারা পৃথিবীর মানুষ, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার যে সকল নিচু দেশগুলো আছে তাদের অবস্থা অনেকটাই ভয়ানক হবে। বাংলাদেশের মতো দেশে, বিশেষ করে বাংলাদেশে ২০২১ সালের এক সমীক্ষায় দেখা গেছে যদি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ১ মিটার বৃদ্ধি পায় তাহলে বাংলাদেশের ১/৩ অংশ, বিশেষ করে দক্ষিণাঞ্চলীয় যে ২১টি উপজেলা সম্পূর্ণ পানিতে ডুবে যাবে। আর এই জন্যই এখনও বিশেষজ্ঞরা এই বনের ৭০% জায়গা রহস্য অজানা বা উন্মোচন করেনি কোনো অবকাঠামো, ব্রিজ বা রাস্তা। মহান সৃষ্টিকর্তার সৃষ্টি যে কত বড়, কত সুন্দর, কত রহস্যময়, কত নিখুঁত তা উপলব্ধি করা যায় এই আমাজন বনকে দেখে।